আপনারা শুনছেন সংবাদ শিরোনাম। শিবগঞ্জে বালুটুঙ্গি উচ্চ বিদ্যালয়ে ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের পদত্যাগের দাবিতে মানববন্ধন। এবার শুনুন বিস্তারিত। চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার বালুটুঙ্গি উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক মোহাম্মদ সাইফুর রহমান হাজেম এর পদত্যাগের দাবিতে মানববন্ধন করছেন অত্র বিদ্যালয়ের শিক্ষার্থী, অভিভাবক ও এলাকাবাসীরা। রবিবার আট সেপ্টেম্বর বালুটুঙ্গি উচ্চ বিদ্যালয়ের এই মানববন্ধনটি অনুষ্ঠিত হয়। মানববন্ধনে শিক্ষার্থী, অভিভাবক ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গগণ বক্তব্য রাখেন। বক্তারা বলেন, সাইফুর রহমান হাজেম ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের দায়িত্ব নেওয়ার পর থেকেই দীর্ঘ বারো বছর যাবৎ এই বিদ্যালয়ে ঠিকমতো ক্লাস করানো হয় না। ভারপ্রাপ্ত এই প্রধান শিক্ষকের কোনো প্রকার রেজিস্টার খাতা ব্যবহার করে না, এমনকি নিজের ইচ্ছামতো বিদ্যালয়ে আসেন এবং হাজিরা করে চলে যান। এছাড়াও ক্যাশবুক ব্যবহার না করে আমবাগান বিক্রি বাবদ পঞ্চাশ হাজার, টয়লেট বিক্রি বাবদ পঞ্চাশ হাজার সহ টিউশন ফি এবং পিটিএ কমিটির এক লক্ষ টাকা সহ বিভিন্ন খাতে আরও অর্থ আত্মসাতের অভিযোগ করেন বক্তা। জেলা পরিষদ থেকে প্রাপ্ত অনুমোদনের এক লাখ টাকার প্রথম ধাপের পঞ্চাশ হাজার টাকা আত্মসাৎ করা সহ নিয়োগ বাণিজ্যেরও অভিযোগ রয়েছে এই ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে। এর আগেও বিভিন্ন অভিযোগের ভিত্তিতে দু হাজার ষোলো এবং দু হাজার একুশ সালের দুইবার বরখাস্ত করা হয়।
এবং এলাকাবাসী আমাদের একটাই দাবি, তার পদত্যাগ চাই। সে বিভিন্ন সময় বিভিন্নভাবে তার নিজ কলা কৌশলে গোপনভাবে কমিটি।
ক্লাস টেনের ছাত্র বলছি, আমাদের প্রধান শিক্ষক অ্যাসিস্ট্যান্ট তিনি সপ্তাহেতে প্রায় চার দিন স্কুল আসে না, তিন দিন উপস্থিত থাকলে।
আপনার ছেলেপেলেকে যদি কিছু আবদার করে, ছেলেপেলেকে হ্যান ত্যান মানে যাই নানা রকম কথা বলে, গালিগালাজ করে আপনারা।
বালুটুঙ্গি উচ্চ বিদ্যালয়ের দশম শ্রেণীর ছাত্রী আমি, নাম মোসাম্মদ আফিয়া মিম। আমরা হচ্ছে অ্যাসিস্ট্যান্টের পদত্যাগ চাই, কারণ হচ্ছে সে।